আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আমি আজকে সকাল সকাল একটা ভিডিও নিয়ে চলে আসলাম। মুরগির ঘরগুলো এই শীতে কীভাবে ঢেকে রেখেছি দেখেন। কাপড় দিয়ে তো ঢেকেছি, আবার চটের বস্তা দিয়েও এদেরকে ঢেকে রেখেছি। পানির পটগুলো সারা রাত ভালোভাবে ধুয়ে জীবাণুমুক্ত করে এভাবে শুকিয়ে রেখে দিয়েছি, সারা রাত এভাবে শুকিয়েছে। এই কয়েকদিন যেহেতু প্রচণ্ড ঠান্ডা পড়তেছে, মুরগির ঠান্ডা লাগছে, সেজন্য আমি একটা ডায়ালিটিস ভেটে ওষুধটি ব্যবহার করতেছি আজ 3 দিন যাবৎ। সাথে গরম পানিও নিয়েছি। 1 লিটার পানিতে 1 ml ঔষধ দিয়ে এর সাথে 2-3টা নাপা আর কি দিয়ে দেব, যাতে মুরগি কোনো রকম ঠান্ডা না লাগে। আমার যেহেতু মুরগিগুলো এখনও ঠান্ডা লাগেনি, যাতে ঠান্ডা না লাগে সেজন্য পূর্ব প্রস্তুতি আর কি। তো সারা রাত যেহেতু মুরগিগুলো ঢেকে রেখেছিলাম, আটকে রেখেছিলাম, এখন আস্তে আস্তে ঘরগুলোকে খুলে দেবো। আজকে অনেক দিন পর সূর্যি মামার দেখা পাওয়া গিয়েছে, সেজন্য আমি মুরগিগুলোকে আজকে ছেড়ে দিব। এই কয়দিন ওরা ঘরের ভিতরেই ছিল, ঘরে খাইয়ে ঘরেই আটকে রেখেছিলাম, কোনো রকম বাইরে বের করার মতন অবস্থায় ছিল না, সেজন্য আটকে রেখেছিলাম ভালোভাবে। দেখেন বাচ্চাগুলো এত সুন্দর করে প্রোটেকশন দিয়ে আটকে রেখেছি যাতে কোনো রকম ঠান্ডা ওদের না লাগে। তো আলহামদুলিল্লাহ একটা মুরগিও এখনও অসুস্থ হয়নি, আল্লাহর রহমতে সবগুলো সুস্থই আছে। সকাল সকাল আজকে রোদ উঠেছে, সেজন্য সব মুরগিগুলোকে বাইরে ছেড়ে দিয়ে তো চলে যাব কর্মস্থলে। আমি সবগুলো মুরগিকে একে একে খাবার দিয়ে দিয়েছি। এখন মুরগিগুলোকে বাইরে ছেড়ে দিব। তো যেহেতু এই কয়দিন আসলে মুরগি আটকানো ছিল ঘরের ভিতরে, সে কারণে ওরা খুব বিরক্তি করেছে খুব। কারণ দেশি মুরগি তো আসলে আটকে পোষা যায় না, ওরা মারামারি সার্বক্ষণিক করতেই থাকে, সুযোগ পেলে কে কাকে ঠোকাবে সেটা নিয়েই ব্যস্ত থাকে। ওরা আসলে ছেড়ে থাকতেই পছন্দ করে, এজন্য মানে ছেড়ে থাকার অভ্যাস, মানে সব সময় ঘরের ভিতরে আটকে রাখাতে খুব বিরক্ত হয়েছে। যাই হোক, হাঁসগুলোকেও ছেড়ে দিলাম। ওরা সকাল সকাল বের হয়ে আজকে বেশ আনন্দের মুডে আছে আর কি। <laughs> ডানা ঝাপটিয়ে একেবারে খুব আনন্দ করছে সবাই। তো কিছুদিন আগে হাঁসগুলোর ডানা কেটে দিয়েছিলাম, উড়ে উড়ে অন্যের বাড়ি চলে যায় সেজন্য। তো আজকে দেখছি যে মানে আজ কয়েকদিন যাবৎ দেখতে পাচ্ছি যে ওরা আবার ওড়াউড়ি শুরু করে দিয়েছে। আবার কখন ডানা ঝাপটে কার বাড়ি চলে যাবে সেই টেনশনেই আছি, সময় পাচ্ছি না যে আসলে ওদের ডানাগুলো আবার কেটে দিব।
লিচু গাছের পাতাগুলোকে নিচের দিকের যে পাতাগুলো আছে দেখেন কিভাবে পাতাগুলোকে গলা লম্বা করে করে হাঁসগুলোকে পাতাগুলো খেয়ে ফেলেছে, নিচের পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে খায়। তো দেখতে আসলে বেশ ভালোই লাগে। ওরা এই দেখেন আমি বলতে বলতেই একটা হাঁস চালের উপরে উঠে গিয়েছে। ও মানে একটু সুযোগ পেয়েছে, ডানা যেই পাখাটা বড় হয়ে গেছে এমনি সুযোগ পেয়েছে চালে ওঠার। কি সুন্দর উড়ে যাচ্ছে, মানে মনে হচ্ছে পাখির মতো উড়ে যাচ্ছে। তো সময়ই পাচ্ছি না আসলে কখন যে ডানাগুলো ছাড়বো, ভয়ে আছি, টেনশানে আছি, সারাদিন বাড়িতে থাকি না, কখন আবার উড়ে যায়। তো বাসার কাজকর্ম শেষ করে কর্মস্থলের দিকে রওনা দিলাম। আমার কর্মস্থলে দেখে যেতে যেতে দেখেন চোখে পড়লো রাস্তার দুপাশে খেজুর গাছ, গাছিরা তাদের ভাঁড়গুলোকে রস সকালে নামানোর পরে আবার এইগুলো ধুয়ে ভালো করে আবার রোদে শুকাতে দিয়েছে। আবার পর মানে দুপুরের সময় আবার গাছ কেটে আবার গাছের ভাঁড়গুলো পাতবে সেজন্য। তো একটা জিনিস খেয়াল করলাম যে প্রত্যেকটা গাছে ওঠার জন্য লাঠি বাঁধা আছে, প্রতিটা গাছে এই লাঠি বাঁধা আছে। আসলে মানুষ আগে কি সুন্দর গাছে উঠে যেত, ছোটোবেলায় আমরা দেখেছি যে। তো যাই হোক, পথে যেতে যেতে অনেক সুন্দর ভিডিও আপনাদের উপহার দিলাম। তো আমার পথে মানে কর্মস্থলে যেতে প্রতিদিন এমন সুন্দর সুন্দর দৃশ্য আমার চোখে পড়ে। তো আমার ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।